রাজ্যে বনধের সমর্থনে আজ রাজপথে নামল বামফ্রন্ট। প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার এবং বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরীর নেতৃত্বে রাজধানী আগরতলায় আয়োজিত হয় এক বিশাল বিক্ষোভ মিছিল। সাধারণ মানুষের দাবি ও বনধের উদ্দেশ্যকে সামনে রেখে শহরের প্রধান পথগুলো পরিক্রমা করেন বাম কর্মী সমর্থকরা। সকাল থেকেই বনধের সমর্থনে তৎপর বাম শিবির। এদিন মেলার মাঠস্থিত দলীয় কার্যালয়ের সামনে থেকে এক বিশাল প্রতিবাদী মিছিল বের করা হয়। মিছিলে অগ্রভাগে ছিলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী এবং সিআইটিইউ রাজ্য সভাপতি মানিক দে সহ প্রথম সারির বাম নেতৃত্ব। এদিনের মিছিলে কর্মীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। মেলার মাঠ থেকে শুরু হয়ে মিছিলটি শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ পথ অতিক্রম করে। মূল্যবৃদ্ধি, বেকারত্ব এবং জনস্বার্থ বিরোধী নীতির প্রতিবাদে মিছিলে অংশগ্রহণকারীরা মুহুর্মুহু স্লোগান দেন। বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরীর অভিযোগ করেন, বর্তমান পরিস্থিতিতে সাধারণ মানুষের পিঠ দেওয়ালে ঠেকে গেছে, তাই এই প্রতিবাদ অনিবার্য। শহরের বিভিন্ন পথ ঘুরে মিছিলটি পুনরায় মেলার মাঠে এসে শেষ হয়। মিছিল শেষে সংক্ষিপ্ত সমাবেশে বাম নেতৃবৃন্দ বন্ধ সফল করার জন্য জনগণকে ধন্যবাদ জানান। সবই মিলিয়ে বামেদের এই কর্মসূচিকে কেন্দ্র করে এদিন শহরে যথেষ্ট চাঞ্চল্য লক্ষ্য করা গেছে। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।
আজকে নরেন্দ্র মোদীর নেতৃত্বে এই দেশকে বিদেশিদের হাতে বিক্রি করে দেওয়ার, আমাদের সমস্ত সম্পদ, তার সাথে আমাদের রাজ্যের যে শ্রমিক শ্রেণী, তাদেরকে সম্পূর্ণ একচেটিয়া পুঁজির দাসে পরিণত করার যে সমস্ত আইন তৈরি করছে, তার বিরুদ্ধে সারা দেশের যে শ্রমিক শ্রেণী, তারা আজকে বন্ধ ডেকেছে। এবং শুধু শ্রমিকরা না, এখন যে ধরনের নীতিগুলি গ্রহণ করা হচ্ছে, আমাদের দেশের কৃষকরাও আমাদের দেশের একচেটিয়া পুঁজি এবং বিদেশিদের কাছে তারাও ক্রীতদাসে পরিণত হবে। যেভাবে এখন আমেরিকার সাথে চুক্তি ইত্যাদি হচ্ছে, এতে আমাদের দেশের যে কৃষি এবং কৃষক, তারা এমনিতেই বিপন্ন, আরও বিপন্ন হবে। তার বিরুদ্ধেই আজকে এই সারা দেশে ধর্মঘট।
Hasteni joto lukurokno puila khulumma yapharo. Chini TTAADC no prai 4.5 bosor romwi lukurok Maharajani twijlmung bai je chwng TTAADC chalok tongmano loge rwi tongbaimani bagwi jotono kha kaham tei khulumma yapharo. Belai khe hambai. Chwng last 4 and half year o chwng chini TTAADC chini limited fund ni bisingo phano chwng lukurokni bagwi je samung kaham tangnani hwnwi chatiyokmani bisingo lukurok nuknai ja omo hai chwng samung tangwi mamani no nirokno sai khwna rwano. Chini industries department, chini jubokrokni income generate khainani bagwi chwng borokno 600 e-auto chwng borokno distribution khaikha, je Tiprasa bekar tongnai jodi auto chalawi income khainai hwnwi uansuknai rokno borokno chwng online registration khai rwui, Grameen Bank bai tie up khaiwi e-auto chwng distribution rwui rwkha. Bwskango bo chini Tipra Ham scheme bo hai chalok khaijaknai.